খুব সুন্দর আবহাওয়া, পাহাড়ের পথ ধরে ধরে নামা, পাহাড়ের পথ ধরে ধরে ওঠা, খুব মেসমেরাইজিং থিং, ওয়ান্ডারফুল। নামি আমরা জল মন্দিরে, দেন ওখানে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। এবার আমরা জল মন্দিরে যাচ্ছি। এটা হলো জল মন্দির। পাহাড়ের এগুলো সব এক একটা চূড়া, এই চূড়ার ওপর ওপরেই সমাধিস্থলগুলো আছে। এই জল মন্দিরে আস্তে আস্তে ঢুকবো আমরা। যাই জল মন্দিরের ভেতরে গিয়ে দেখি কি আছে। মা আসছে না, মাকেও স্যালুট জোর জবরদস্তি করে কিন্তু পৌঁছে যায় সেটাই। ভেতরে এখানে খাবারের ইয়ে আছে, খাবারের জল টল আছে। জল মন্দিরটা এখানে জুতো ছেড়ে
பைக்கு எல்லாம் அங்கே தான் வச்சுருக்கேன் சாப்பிட. அதே வெயிட்டாக தூக்கி போகிறீங்கன்னாங்க.
জল মন্দিরে ঢুকছি। এখানে সব প্রভুদের ইয়ে মূর্তি করা আছে। এদিক থেকে পুরো স্বর্গটা দেখা যাচ্ছে, স্বর্গের মতো লাগছে পুরো। ওইখানেও একটা ইয়ে আছে, সমাধিস্থল আছে। এখানে স্বর্গের মতো। এখানে মা, দেখি প্রদক্ষিণ করে দেখি কি কি আছে। এখানে প্রভুদের নাম লেখা আছে, প্রভুদের বাণী। ও এখানে ভেতরে মন্দির আছে। খুবই একটা মোহময় পরিবেশ, খুবই সুন্দর, স্বর্গের মতো লাগছে একদম, এতটাই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। না আসলে বোঝা যাবে না। ঠিক আছে, আমরা একটুখানি প্রণাম করে নিই এখানে, দেন তারপরে আমরা আবার পরশনাথের জন্য বেরোবো। মা আসছে ওদিক থেকে। ঠিক আছে, আপনার সঙ্গে দেখা হচ্ছে তাহলে।
জল মন্দির থেকে ঘুরে এসে এবার আবার উঠছি 9:10। মায়ের অবস্থা আমারই খুব মানে আমাদেরও খুব ইয়ে হচ্ছে।
না, জল মন্দিরে নামার পথটা খুব ঢালু, সেটা যেমন পায়ের মানে শক্ত ব্যালেন্স রাখতে হবে, নইলে পা একটু হয়তো হড়কে গেল, বয়স্ক মানুষ পড়ে গেল, এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর কিন্তু ওঠাটা যেহেতু খুব ঢালু পথ, ওঠাটা তার চেয়েও কষ্ট।
হুম হুম,
হুম, তবু সবাই তো উঠছে, ওই দেখো সবাই উঠছে।
that's the thing. হ্যাঁ, সবাই উঠছে, দেখাই,
भैया का कैसा है? मैंने किया।
সবাই উঠে উঠে যাচ্ছে। তো আমরাও হয়ে যাবে।
হ্যাঁ,
বেশি ওপরে উঠেছি তো এই পাগুলো মানে এখন বুঝলে বোঝা মানে এরকম করে ভাঁজ করলেই নড়তে আরম্ভ। চলো 9:30।
भरा गई कि खाली है? खाली खाली है।
উঠছি আমরা, আর 1.5 কিলোমিটার আছে parasnath. মা ওই দেখো parasnath, ওই পিছনে,
হেঁটে না
ওইটা না না ওইটা হেঁটে বলছে কি করে যাব। এই এত সুন্দর লাগছে না, মানে কি বলবো, মানে পুরো মেঘের ওপরে, মানে এটা আমার মোবাইলে ক্যামেরাতে আসছে না,
আমরা মেঘের রাজত্বে চলে এসেছি।
পুরো মানে লাগছে যে মেঘের ওপরে চলে এসেছি, মেঘের ওপরে। দাঁড়া পিছনটা দেখাই, এটা হলো পিছনটা, নিচ অব্দি দেখাও যাচ্ছে না। আর উপরে ওইখানে parasnath মন্দির, এইদিকে মা, মা এদিকে এদিক ওদিক করছে। এইখান থেকে ভিউটা, নিচে এদিকে মেঘ আর নিচে এটা ইয়ে, এত সুন্দর লাগছে, মেঘের মধ্যে ঢেকে যাচ্ছে, আলাদাই স্বর্গ লাগছে, স্বর্গ। 10:15, আমরা রেস্ট নিয়েছি কারণ মায়ের শরীরটা একটু খারাপ করছিল। তারপরে আবার উঠছি, এখনও উঠতে পারিনি parasnath, চেষ্টা করছি। অনেকটাই ওপরে, মানে খাড়াইটা রাস্তা।
হয়ে যাবে মেবি, দেখা যাক। কিন্তু খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর। বাবা, ওখান থেকে দেখা যাচ্ছে parasnath. জয় parasnath. ঠিক আছে, তাহলে পরে দেখা হচ্ছে। 10:30 বাজে, চূড়ার ওপরেই parasnath. আর একটু সময় লাগবে, আরও 800-900 মিটার মতো আছে। আমি এটার জন্য আবার ভিডিওটা খুললাম because last year আমি যখন প্রেতগয়া ভিজিট করছিলাম আমরা, তো তখন ওখান থেকে নামার সময় আমি আর মাই উঠেছিলাম ওটাতে। ওটাতে 800টা সিঁড়ির মতো আছে বললাম যেরকম। তো যখন নামছিলাম তখন মানে আমার ইয়ে হয়ে গেছিলো, একটু প্যানিক অ্যাটাকের মতো হয়ে গেছিলো। আমি খুব কাঁদছিলাম, এত পায়ে যন্ত্রণা করছিলাম, খুব কাঁদছিলাম। লাইক মানে এমন, মানে মাও ভয় খেয়ে গেছে যে কী হলো না হলো। So things are like that. তো সেটাই, things are like that. But ওটাই আগের বছর মানে অতটা লাইফটা আলাদা ছিল, অনেক কিছু গেছে ভালো মন্দ অ্যান্ড অল, বাট ওটাই ছিল কি মানে না হারার একটা ব্যাপার বা কন্টিনিউ করার অনেক কিছুই আসবে। আমি এটা বলছি না because আমি এটা জাস্ট শেয়ার করতে চাইছি, because things may might go wrong, but তার মানে এই নয় যে আমরা বাঁচাই ছেড়ে দেবো, তার মানে এই নয় যে আমরা এক্সপ্লোর করা ছেড়ে দেবো। মানে আমার এই নেচারটার জন্য আমাকে অনেক ক্রিটিসাইজড হতে হয়েছে, এখনও হই, বাট এই নেচারটার জন্যেই আমি সারভাইভ করে গেছি। ঘরে বসে বলা অনেক সহজ ব্যাপার, বাট এক্সপ্লোর করা জীবনে সব কিছু, not about the travelling, about everything, love, friendship, relationship, study, top, low, everything. তো সব কিছু এক্সপ্লোর করার মধ্যে জীবনে একটা মানে শান্তি ঠিক বলবো না, বাট একটা এক্সপিরিয়েন্স থাকে। আর এই এক্সপিরিয়েন্সটা গেন করতে I think একটু সময় লাগে, খারাপ সময় যায়, আমরা ভুল পথে চলে যাই, ভুল পথে, ভুল বন্ধু, ভুল ভালোবাসা, বাট ঠিক মানুষজন আবার ঠিক পথে চলে আসবে, সেটাই বড় ব্যাপার। আর দেন এখন খুব খাড়াই রোড, এটা উঠছি, উঠলে জানাচ্ছি। Change in the dress code, প্রচণ্ড গরম লাগছিল আর প্রচণ্ড ঘাম হচ্ছিলো, তাই জন্য গেঞ্জিটা খুলে দিয়েছি, মানে ভেতরে গেঞ্জিটা পরেছি। আর রোদ প্রচুর, ছাতা তো ক্যারি করছি বাট চশমাটাই পরে নিয়েছি।
উঠি ওপরে, না ওপরে ওঠার পর গেঞ্জিটা পরে নেবো। দেখা হচ্ছে তাহলে। চলে এসেছি parasnath মন্দিরে, দেখাই ওপরে একদম। পারছো? বাবারে, নিজেরই ভয় লাগছে এবার।
मोबाइल बंद करना अंदर। अपना लीजिए थैला, चलते रहे।
parasnath ইয়ে হয়ে গেছে, দর্শন হয়ে গেছে, 11:50 বাজে।
হ্যাঁ, এখন আমরা
মা কি বলবে? পিছনে parasnath আমাদের মন্দির, সবাই দর্শন করে নাও।
হ্যাঁ হ্যাঁ, parasnath মন্দির দেখো।
হ্যাঁ, তো কিছু বলবে তুমি?
সত্যি আমি প্রথম যে উৎসাহ নিয়ে প্রথম আমি যখন হাঁটা শুরু করলাম, ভেবেছিলাম বোধহয় সবসময়তে মনে আশা জাগিয়েছি we shall overcome, আমরা করব জয়, I will never quit from the field.
হুম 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 হুম
তা সত্যি এই উৎসাহ এবং আশা নিয়েই আমি এগিয়েছিলাম।
ना भैया, आईफोन खुद रख लेते फोटो।
হুম
अरे आईफोन है, झलका के खुद निकाल लेते हैं।
বিশাল একটা অভিজ্ঞতা এবং একটা প্রাকৃতিক সৌন্দর্যের মোহময় অন্ধকার, আলো অন্ধকার পরিবেশে দিয়ে আস্তে আস্তে যখন পৌঁছালাম, কিন্তু শেষটাতে আবার আমি একটুখানি ইয়ে ভেঙে, মানে শারীরিক একটু প্রবলেমে পড়ে গেছিলাম, একটু শ্বাসকষ্ট হচ্ছিল।
হুম এই দিকটা এসো, এদিকে। হুম।
তারপর একটু আমি ভুল করে একটু কয়েকটা বিস্কুট খেয়ে ফেলেছি, আর ওই বিস্কুটটাই আমার একটা অম্বল হয়ে গেছে, যেন খুব শরীরটা কষ্ট লাগছিলো। একটু বসলাম, কিন্তু বসে বসে আমার ছেলে তো খুব ভেঙে পড়েছে, ভাবছে মা বোধহয় আর পৌঁছাতে পারবে না ওইখানে। তো আমি বলেছি এসেছি যখন, জয় বাবা parasnath, তোমার দর্শন যেন পাই, আর মনোবাসনা পূর্ণ করো, আমাকে নিরাশ করো না, শক্তি দাও। তা সত্যি আমি পৌঁছাতে পেরেছি এত দূর parasnath এর, আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, আমরা খুব খুশি।
খুব ভালো লেগেছে। হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আমার সহযাত্রীদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল।
এরপরে আমরা নামছি আস্তে আস্তে,
देखिए 4-5 ले लेते जो आपको सही लगे।
দেখা হবে নিচে, যাই, বাই।